হ্যালো জব প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আপনাদের জন্য বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণের জন্য কোন বইটি সবচেয়ে ভালো হবে, বাজারে সবচেয়ে সেরা বই কোনটি, যেটি পড়লে আপনাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো সরকারি চাকরি, আপনার বিসিএস সহ আপনার হচ্ছে শিক্ষক নিবন্ধন, আপনার প্রাইমারি সহ যে কোনো চাকরি পরীক্ষাতে আপনার সহায়ক হবে এবং আপনাকে অনেকটাই উপকৃত করবে যে বইটি। সে সে বইটি কোন বইটি, বাজারে অনেক পাবলিকেশনসের বই রয়েছে, তো আমরা দেখতে পারি, যেমন হচ্ছে আপনার প্রফেসর সিরিজের বই রয়েছে, জয়কলি সিরিজের বিচিত্রা বই রয়েছে, এছাড়াও শেকড় বাংলা ভাষা ও সাহিত্যের বই রয়েছে। তো এছাড়া রয়েছে আমার আমার হাতে দেখুন একটি বই দেখাচ্ছি আমি আপনাদেরকে, অগ্রদূত বাংলা। অগ্রদূত বাংলা বইটি হচ্ছে মফিজুল ইসলাম মিলন স্যারের বই। তো এই বইটি আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমার পক্ষ থেকে যেটি আমার কাছে যেটি আর কি ভালো লেগেছে সেই বইটি আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যে বইটি আমি সবসময় পড়েছি, পড়ি সবসময়। তো এই বইটি আপনাদেরকে আমি সাজেস্ট করবো, কারণ হচ্ছে এই বইটির যে আপনার বিষয়গুলো যেভাবে গোছানো আর কি দেয়া আছে বিষয়গুলো দেখুন, এটার ভিতরে এই যে সূচিপত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে আপনার হচ্ছে চর্যাপদ, অন্ধকার যুগ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, জীবনী সাহিত্য, সাহিত্যের যে অংশগুলো রয়েছে খুব সুন্দরভাবে গোছানোভাবে এখানে দেয়া রয়েছে। আধুনিক যুগ, প্রাচীন যুগ, মধ্যযুগ, মানে খুব সুন্দরভাবে গুছিয়ে এখানে বইটিতে কিন্তু তারা সংযোজন করেছে প্রশ্ন এবং উত্তর। তো এর পাশাপাশি এখানে রয়েছে আপনার হচ্ছে বিভিন্ন চাকরির আপনার যে আপনার প্রশ্নগুলো, প্রশ্ন ব্যাংক, সেগুলো এখানে সংযোজন করা রয়েছে। এছাড়া এখানে ব্যাকরণের অংশ রয়েছে, বাংলা ভাষা ও ব্যাকরণ এর অংশটি রয়েছে। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে তারা সাজিয়ে সব ধরনের বিষয়গুলো এখানে উল্লেখ করেছে এবং চাকরিতে আসা বিভিন্ন চাকরিতে বিসিএস সহ বিভিন্ন চাকরিতে যে কোশ্চেনগুলো আসছে সেগুলো এখানে তারা সংযোজন করেছে এবং খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনাদের জন্য এই বইটি, যারা চাকরির জন্য পড়াশোনা করতেছেন, যারা ভাবছেন যে কোন বইটি নেব, আর বাজারে অনেক বই রয়েছে আমি বললাম, তো তাদের জন্য আমি বলবো আপনাদের জন্য এই বইটি বেস্ট হবে। আর যেহেতু আমি এটি নিজে পড়েছি এবং নিজে পড়ি, এই জন্য আমি আপনাদেরকে এই বইটি সাজেস্ট করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।